আগে জানি নাই রে, আগে বুঝি নাই রে, জেলখানা এতো যন্ত্রনা, জানিয়া ভুল তোমরা কইর না। আগে জানি নাই রে, আগে বুঝি নাই রে, জেলখানা এতো যন্ত্রনা, জানিয়া ভুল কেহ কইর না। পুরুষে কামড় মারে, মাছে বেন বেন করে, মশার জ্বালায় আর সহে না। পুরুষে কামড় মারে, মাছে বেন বেন করে, মশার জ্বালায় আর সহে না। শুনো গো বন্ধুগণ, জেলখানার বিবরণ। শুনো গণ বন্ধুগণ, জেলখানার বিবরণ, বেঁচে থাকতে তোমরা আইসো না, জেলখানার ভাত খাইও না। আগে জানি নাই রে, আগে বুঝি নাই রে, জেলখানা এতো যন্ত্রনা, জানিয়া ভুল কেহ কইর না।